আমাদের চ্যানেলের শ্রোতা ও দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন সিবিআই অ্যারেস্ট করেছে টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে আরজিকরের বিষয়ে, মানে ধর্ষণ ও হত্যা মামলার বিষয়ে। এটা কলকাতা পুলিশের পক্ষে অত্যন্ত লজ্জার বিষয়। আমরা আপনাদের সামনে মূল পয়েন্ট রাখতে চাই, কেন সিবিআই একটি থানার অফিসার ইনচার্জকে ওই রকম একটি জঘন্য ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার করেছে। সিবিআই মনে করছে আরজিকরের মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনের বিষয়ে অনেক বড় চক্রান্ত আছে এবং টালা থানার ওসি অবশ্যই সেই চক্রান্তের একটি অংশ। দ্বিতীয় কথা, তারা এর আগে আটবার আট দিন জেরা করেছে টালা থানার ওসিকে। প্রত্যেকবার সে যা উত্তর দিয়েছে একটার সঙ্গে আরেকটার কোনো মিল নেই, প্রত্যেকবার ভিন্ন ভিন্ন উত্তর দিয়েছে, যার অর্থ সে কোনো কিছু লুকাতে চাইছে। এবং সিবিআই নিশ্চিত হয়েছে যখন যে সে ঠিকমতো তথ্য দিচ্ছে না, তখন তাকে অ্যারেস্ট করা হয়েছে। এফআইআর এর ক্ষেত্রে অস্বাভাবিক দেরি করা হয়েছে। সকাল দশটা দশে সে খবর পেয়েছে, যদিও নটা তিরিশে হাসপাতালে ওই মহিলা ডাক্তার মৃত অবস্থায় দেখা গেছে। চল্লিশ মিনিট কেন দেরি হলো থানায় খবর দিতে সেটা রহস্যাবৃত। দশটা তিরিশে সে ঘটনাস্থলে লোক পাঠিয়েছে, কিন্তু এফআইআর করতে তেরো ঘন্টা দেরি হয়েছে। অস্বাভাবিক মৃত্যু স্পষ্ট বোঝা যাচ্ছিল, তারপরেও তেরো ঘন্টা এফআইআর করতে দেরি হয়েছে, মানে প্রমাণ লোপাটের জন্যে সময় দিয়েছে পুলিশ, এটা সিবিআই নিশ্চিত। অতি দ্রুততার সঙ্গে অস্বাভাবিক তাড়াতাড়ি করে বডির পোস্টমর্টেম করা হয়েছে এবং অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়েছে। ওই রকম ক্ষেত্রে আরেকবার পোস্টমর্টেম করা হতে পারে, সেই সম্ভাবনাকে খারিজ করার জন্যে বডি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং মৃতার বাবা মার বক্তব্য অনুযায়ী পুলিশ অতি দ্রুত কাজ করেছে, তাদের সঙ্গে ঠিকমতো যোগাযোগ না করেই।
যেখানে ঘটনা ঘটেছিল পুলিশ সেখানে সকালে যাবার পরেও কিন্তু ঘটনাস্থল কর্ডন করেনি। এই ধরনের ঘটনার ক্ষেত্রে পুলিশের প্রথম কাজ কি হয়? ওই জায়গাকে ঘিরে ফেলা, কর্ডন করা, যাতে ওখানকার কোনো জিনিসে কেউ হাত দিতে না পারে। কিন্তু সেই জায়গাকে, ওই সেমিনার রুমকে সম্পূর্ণ অরক্ষিত রাখা হয়েছিল, যাতে যথেষ্ট সময় কেউ পায় প্রমাণ লোপাট করবার জন্যে। অর্থাৎ পুলিশের পক্ষ থেকে সম্পূর্ণ গাফিলতি ছিল এবং সেটা ইচ্ছাকৃত কোনো বড় চক্রান্তের অংশ হয়ে। এবং সেই ওসির সঙ্গে এক্স প্রিন্সিপাল, যাকে সিবিআই অ্যারেস্ট করেছে, সন্দীপ ঘোষ, তার ঘনিষ্ঠ যোগাযোগ হচ্ছিল, ফোনে কথা হচ্ছিল, তারা পরস্পরের টাচে ছিলেন, সেটা স্পষ্ট। অর্থাৎ সর্ব অর্থে উপরের নির্দেশে টালা থানার ওসি ইচ্ছাকৃতভাবে ঘটনাকে অন্যরকম দেখাবার চেষ্টা করেছে, প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, এফআইআরে দেরি করেছে এবং অন্য যা যা পুলিশের করণীয় কাজ সেই সমস্ত কাজ করতে গাফিলতি করেছে, সেটা ইচ্ছাকৃতভাবে। তার জন্যে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে সিবিআই গ্রেপ্তার করেছে। এটাই আমার আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।